হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইউটিউবে শর্টস ভিডিওর সাথে আপনার নিজের ভয়েস অ্যাড করবেন, সেটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক ভিডিওটি। মোবাইলের স্ক্রিনে আসার পরে আপনি যে রিলসটি করতে চাচ্ছেন আপনার ফেস না দেখিয়ে সেই রিলসটিতে চলে যাবেন। রিলসটিতে আসার পরে যেটি নিতে চাচ্ছেন সেই রিলসটি এখান থেকে খুঁজে নেবেন। অবশ্যই এখানে রিমিক্স this reels থাকতে হবে, না হলে কিন্তু হবে না।
সেনাবাহিনীর প্রতি একজন গরিব মায়ের ভালোবাসা দেখেন, এটাকে বলে।
ধরুন এই ভিডিওটা, এখানে রিমিক্স This reels আছে, এটাতে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে লেআউটে একটি ক্লিক করবেন, এখান থেকে ইউজ this clips নামে যেটি আছে এটাতে একটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। আপনার ছবি ছাড়াই, আপনার কোনো ফেস না দেখিয়েই কিন্তু এই ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে।
সেনাবাহিনীর প্রতি একজন গরিব মায়ের ভালোবাসা দেখেন, এটাকে বলে অথেন্টিক রিয়েল বাস্তব ভালোবাসা, যেটাতে কোনো যাই ঝামেলা নাই।
দেখছেন, একদম ভিডিওটি কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেছে।
সেনাবাহিনীর প্রতি একজন গরিব মায়ের ভালোবাসা দেখেন।
এরপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার মতো ডিসক্রিপশন টাইটেল দিয়ে সুন্দর করে লিখে দেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।